অনেক সময় আপনি বিভিন্ন মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন এবং অনেকেই বলে থাকেন যে আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছি। তাই আপনি চেক করে দেখতে পারেন যে কে কে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে নাকি ঝুলিয়ে রেখেছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি চেক করবেন যে কে কে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে ঝুলিয়ে রেখেছে।
অনেক সময় অনেকে ভুল বুঝায়, ভাই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করেছি, কেন তুমি আমাকে খুঁজে পাও না? আপনিও বোকা সেজে যান, তাই এটা চেক করবেন। আপনার ফেসবুক আপনি প্রবেশ করবেন, প্রবেশ করে এই যে মানুষের আইকন দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে আপনি তাদের নাম এখানে দেখতে পাবেন, কিন্তু আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদের নাম দেখার জন্য যে উপরে থ্রি ডট রয়েছে এখানে ট্যাপ করবেন, দেন ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে ট্যাপ করবেন। এখন দেখতে পাবেন যারা যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই প্রত্যেকের নাম কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। যেহেতু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, আপনিও তাদেরকে ক্যান্সেল করে দিতে পারেন। এই যে ক্যান্সেল রিকোয়েস্ট এখানে ট্যাপ করবেন, তাহলে আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছেন সেটা ক্যান্সেল হয়ে যাবে। সো এইভাবে আপনি ঝুলিয়ে রাখা ফ্রেন্ড রিকোয়েস্টগুলি ক্যান্সেল করতে পারবেন। Thank you.